ইকরা বোর্ড তৃতীয় শ্রেণী অনুশীলনী 5-এর 1 নম্বরে দেওয়া আছে দুইটি সংখ্যার যোগফল 8649, তার একটি সংখ্যা 3763 হলে অপর সংখ্যাটি কত? তাহলে আমরা এটা অঙ্কটিকে এভাবে সমাধান করতে পারি। দুইটি সংখ্যার যোগফল 8649, একটি সংখ্যা যেহেতু দেওয়া আছে তাহলে আমরা লিখব একটি সংখ্যা 3763, সুতরাং অপর সংখ্যাটি 4886 পাওয়া গেল। উত্তর 4886। 2 নম্বরে দেওয়া আছে রমিত সাহেবের মাসিক আয় 9850 টাকা, তার মাসিক ব্যয় 8910 টাকা, তার মাসিক জমা কত? তাহলে আমরা মোট টাকা থেকে মোট আয় থেকে মাসিক ব্যয়টা বাদ দিয়ে দিলে আমরা পাবো যা তা জমা। সমাধানটা এইভাবে লিখতে পারি, রমিত সাহেবের মাসিক আয় 9850 টাকা এবং মাসিক ব্যয় 8910 টাকা, সুতরাং তার মাসিক জমা বাদ দিলে যেটা থাকে এটা 9040 টাকা, 940 টাকা। উত্তর 940 টাকা। 3 নম্বরে দেওয়া আছে আদিতমারি গ্রামের জনসংখ্যা 9201 জন, পুরুষের সংখ্যা 5182 জন হলে মহিলার সংখ্যা কত? তাহলে আমরা মোট জনসংখ্যা থেকে গ্রামের মোট জনসংখ্যা থেকে পুরুষের সংখ্যাটা বাদ দিলে যেই সংখ্যাগুলো থাকবো বাকিগুলো হচ্ছে মহিলা। সমাধানটা এইভাবে লিখতে পারি, গ্রামের জনসংখ্যা 9201 জন, পুরুষের সংখ্যা 5182 জন, সুতরাং মহিলার সংখ্যা 4019 জন। উত্তর 4019 জন। এখানে সবগুলো বিয়োগ। সহজের জন্য বাচ্চাদেরকে বোঝানোর জন্য এখানে বিয়োগ চিহ্নটা দিয়ে দিলে সুবিধা হয়। বুঝতে পারছো ফারিহা?